হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiuli cooking. আমার আজকের receipe পালং শাক দিয়ে পাঁচমিশালি মাছ রান্নার receipe. পাঁচমিশালি মাছ দিয়ে পালং শাকের তরকারি কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আশা করছি যারা শাক সবজি খেতে ভালোবাসে তাদের কাছে আজকের video টা ভালো লাগবে। পালং শাকের তরকারি রান্না করতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়েই পালং শাক রান্না করে নেওয়া যায়। পাঁচমিশালি মাছ দিয়ে পালং শাক রান্না খুব সহজভাবে আমি করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। পাঁচমিশালি মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। মেখে নেওয়া হলে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু হালকা করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর মাছগুলো ভেজে নেওয়ার পরে এক্সট্রা যে তেল ছিল আমি আর একটু তেল অ্যাড করে নিব। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে পালং শাকের ঝোল রান্না করলে খেতে দারুণ লাগে। দিয়ে দিব দেড় টেবিল চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে সামান্য একটু পানি দিব। দিয়ে আবার একটু নেড়ে দিব। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে নেড়ে ছেড়ে নিব। আর পালং শাকটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পালং শাকগুলো দিয়ে দিব। আর এই পালং শাকগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। পালং শাকগুলো মিক্স করে নিব। আর পালং শাকটা রান্না করতে অল্প সময় লাগে। আমি দুই মিনিটের মতো পালং শাকটা কষিয়ে নিব। শাকটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পাঁচমিশালি মাছগুলো শাকের মধ্যে দিয়ে দিব। আর এই পালং শাকটা যেহেতু নরম একটা শাক তরকারি, তাই সামান্য একটু পানি দিয়ে আমি পালং শাকটা রান্না করে নেব। পালং শাকটা রান্না করার মাঝামাঝি অবস্থায় আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ধনিয়া পাতা দিয়ে দিব।
পালং শাক রান্না করা হয়ে গেছে। যারা এখনও এইভাবে পালং শাক রান্না করেননি, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এইভাবে পালং শাকের ঝোল খেতে অসম্ভব মজার হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।